এই দেখো, দেখেছো কি সুন্দর নরম হয়ে গেছে, পোড়া পোড়া ভিতরে হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে, দেখো। হ্যালো বন্ধুরা, Surmila Kitchen ভিলেজ ফুডে আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলো, ছোট ছোট মাছ দিয়ে আজকে আমি একটা রেসিপি করব। তা ভাতে দিলে ভাতুরি আর কলার পাতা দিলে পাতুরি। আজকে আমি পাতুরি করব। তোমাদের পাতুরি রান্না কিভাবে করতে হয় কলার পাতা সেটা তোমাদের দেখাবো। চলো রান্নাঘরে যাওয়া যাক। এখানে কলার পাতা আমি পাতুরি করার জন্য এ দেখো ছোট ছোট মাছ নিয়েছি বন্ধুরা। তা তোমরা হয়তো কেউ বলে ছোট ছোট মাছ, আমরা বলে এটা চুনোচানা মাছ। তো তোমরা এরম করে চুনোচানা মাছ দিয়ে কলার পাতা পাতুরি করে খেয়ে দেখবা, ভালো লাগবে। আর এ দেখো আমার কলার পাতা আমি কেটে নিয়ে চলে এসেছি। এই পাতুরিটা কিভাবে রান্না করতে হয় সেটা তোমাদের আমি দেখাবো। তো পাতুরি করার জন্যে আমি মশলা নিয়ে চলে এসেছি রেডি করে আগে করে। তো এ দেখো এখানে আছে পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, আদা বাটা, লবণ, গুঁড়ো ঝাল, তারপর দেবো তেল। সব মশলা দিয়ে ভালো করে মাছটাকে এরকম করে মাখিয়ে নিতে হবে। কলার পাতায় পাতুরি করার জন্য মাছটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি কলার পাতাটাকে ভালো করে তেল মাখিয়ে নেব। এ দেখো এইভাবে তেল মাখিয়ে নিতে হবে বন্ধুরা। এইভাবে করে কাঠগুলা দিই কি সুন্দর জ্বলবে, এরকম করে ছোট ছোট কাটতে হবে। নে বলবো, কলার পাতায় আমার তেল মাখানো হয়ে গেছে। এবারে আমি একটু তাতে পাতাটাকে নরম করে নেব। পাতাটা আমার একটু গরম করা হয়ে গেছে। এবার মাছগুলো আমি ভালো করে সাজিয়ে দেব।
তিনটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। ভালো করে এরকম করে মুড়িয়ে নেব। এইভাবে করে মুড়িয়ে নিতে হবে। বাঁধার জন্য একজনকে ধরতে হবে তো। ধরিয়ে দিলাম। সুন্দর করে আমি বেঁধে নিয়েছি। তাওয়ায় আমি এবারে দিয়ে দেবো এটাকে। 10 মিনিট পরে জাল দিয়ে আমি এই ভালো করে চাপা দিয়ে জাল দিয়ে নেব। তা এরকম করে তোমরা কলার পাতা পাতুরি করে বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। আমার তো ভালো লাগবে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখাই তোমাদের একবার যে কেমন হলো জিনিসটা, পাতুরিটা কলার পাতায়। এ দেখো, দেখেছো কি সুন্দর নরম হয়ে গেছে, পোড়া পোড়া ভিতরে হয়ে গেছে। আর অল্প কিছুক্ষণ আমি চাপা দিয়ে রেখে দেবো, তারপর নামাবো। আসরিপা, আমার পাতুরিটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই দেখো, দেখো, দেখেছো তলায় কি সুন্দর পুড়েছে। দেখা যাক এবার খুলি, দেখি বন্ধুরা খুলে কেমন হয়েছে পাতুরিটা মাছের। কি সুন্দর তেল বার হয়েছে। বাবা, দেখো কি সুন্দর হয়েছে, দেখো ভিতরে দেখো পুড়ে গেছে, দেখো কি সুন্দর, কি সুন্দর হয়েছে বন্ধুরা। তোমরা বাড়িতে এরম করে কলার পাতায় পাতুরি করে খেয়ে দেখো, ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর ফলো করে পাশে থেকো। আর রোজ যেন ভিডিও করে তোমাদের দেখাতে পারি রেসিপি করে।